কালকে সন্ধ্যাবেলা বেলডাঙ্গা থানার এক গোপন সোর্সের ভিত্তিতে আমাদের পিসি অফিসার ধর তার টিম নিয়ে যেটা নেতাজি আমাদের বেলডাঙা টাউনের মধ্যে নেতাজি পার্ক ও নতুন হসপিটালের মাঝখানে একটি জায়গায় রেড করে এবং রেড করার পরে সেখান থেকে একটি সেভেন এম এম পিস্তল সাথে পনেরো রাউন্ড গুলি দুটি এমটি কার্টিজ এবং একটি হচ্ছে পাইপ গান এটা মডিফাই করা হয়েছে সেটা রিকভারি করা হয় এর সাথে কিছু গান পাউডার পাওয়া যায় যার পরিমাণ প্রায় সাড়ে পাঁচশো গ্রামের মতো এবং হাসিবুর রহমান তার পজিশন থেকে পাওয়া যায় এটা তাকে আমরা ওখান থেকে অ্যারেস্ট করি অ্যারেস্ট করে আজকে কোর্টে পাঠানো হচ্ছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসতে হবে কতদিনের রিমান্ড চাইছে সাত দিনের রিমান্ড চাওয়া হচ্ছে এটা বেসিক্যালি এখন তদন্তের মধ্যে আছে ওকে আমরা পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে যে এই আর্মসগুলো কোথা থেকে ও পেয়েছিল এবং কার মারফতে ওর কাছে এটা পৌঁছেছিল পুরো যারা যারা ইনভলভ আছে প্রত্যেকে আমরা এই সেপারেট এইট অ্যাক্টে যেটা অস্ত্র আইনের পঁচিশ নম্বর সাতাশ নম্বর মামলা রিজু করা হচ্ছে এবং সেই মামলাতে যারা যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে আমরা সেই মামলাতে ট্যাগ করা হবে এবং যথাযথ আইনের ব্যবস্থা নেওয়া হবে ফলে আগে এর আগে কি অভিযোগ ছিল আগে এমনি পাওয়া যায়নি কিছু বেসিক্যালি ও কনস্ট্রাকশন আইনে কাজ করে বাইরে কাজ করতো কিছুদিন ধরে বেলডাঙ্গাতে থাকছে এবং কেন ওই আর্মস ফ্লোরটা যে ছিল সেটা ওকে পিসিতে নিয়ে এসে ইন্টারোগেশন করা হবে এবং যেটা হবে সেটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে হঠাৎ করে আর্মস নিয়ে আসার কারণ বেসিক্যালি যেহেতু কনস্ট্রাকশন আইনে ছিল হয়তো কারো গাছ ও যেটা প্রিলিমিন্ত পাওয়া গেছে কারো কাছ থেকে টাকা পেত হয়তো মেবি সেই ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য নিয়ে এসেছিল বাকিটা এখনও তদন্ত চলছে আজকে পিসিতে আনা হবে পিসিতে নিয়ে এসে বাকিটা দেখা হবে ওকে যে এটা তো শুধু থানা নয় আমাদের বেলডাঙ্গর্শিবাদ জেলার বিভিন্ন থানাতে কালকেও দেখেছেন নওদা থানা আরও কিছুদিন আগে আপনার যেটা দমকল থানাতে অনেক আর্মস রিকভারি করা হচ্ছে আমাদের এসপি স্যার জয়েন করার পর থেকে আমাদের জেলা জুড়ে বিভিন্ন থানাতে যে মেন পুলিশিং যেটা হয় বেসিক্যালি সেটা আমরা শুরু করেছি এবং যেখানে আর্মস বম যা যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে সমস্ত কিছুই করা সবগুলোকেই আমরা ইয়ে করা হচ্ছে যেখানে ড্রাগস ধরা পড়ছে সেখানে ড্রাগস রিকভারি করে এন কেস করা হচ্ছে আর্মস একটা প্রচুর কেস হয়েছে ইভেন বেলডাঙ্গা সাবডিভিশনের বিভিন্ন থানাতে প্রচুর আর্মস রিকভারি হয়েছে প্রচুর সকেট বোম পাওয়া গেছে তো আমাদের এই আর্মস বোম এর উপরে আমাদের যেটা পুলিশি সেটা জারি আছে এবং আমরা চেষ্টা করছি যত বেশি সম্ভব যারা ক্রিমিনাল আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এতদিন তো গ্রামীণ এলাকা থেকেই হয়েছে এখন পুরো এলাকা শহরের একদম প্রাণ কেন্দ্র তো এই ব্যাপারটা কি মানে এটা এটা অতীতে খুব এটা খুব এটা হয়নি আর কি গ্রামীণ এলাকা থেকে হয়েছে এটা কিন্তু শহরের মধ্যে থেকে হয়েছে শহরের মধ্যে থেকে মানে আর্মস অ্যামুনেশন রিকভারি খুব খুব বেশি নয় আর কি ব্যাপারটা কি মানে এটা কিন্তু বেসিক্যালি ওর পুরনো কোনো ক্রিমিনাল রিপোর্ট কিছু নেই তো আমরা চেষ্টা করছি যে ওর ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট যেটা আছে যদি বেলডাঙ্গা থানা বাদ দিয়েও আমাদের জেলায় যে বাকি থানাগুলো সেখান থেকে ওর ব্যাপারে খোঁজখবর নেওয়া যাতে পুরনো কোনো প্রিভিয়াস কেস আছে কিনা আর কারা কারা এর মধ্যে ইনভলভ আছে বেসিক্যালি এই আর্মস এগুলো মুঙ্গের মেড আমস হয় তো সেটা বাইরে থেকে নিশ্চয় ওকে কেউ দিয়ে গেছে তো কারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেকটা জিনিস দেখা হচ্ছে বেলডাঙ্গা টাউনে হোক বা গ্রামীণ এরিয়া হোক যেখানেই যারা এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে আমাদের পিসি টিম এবং আমাদের থানার আইসি প্লাস আমরা সবাই এক জয়েন্টলি আমার স্যারের আন্ডারে আমরা ভালোভাবে কাজ করা হচ্ছে যেখানে যা যা আর্মস পুলি বা যা যা এমন নিশন থাকবে সমস্ত কিছু আমরা রিকভারি করবো এবং যারা যারা এর মধ্যে ইনভলভ থাকবে তাদের প্রত্যেকেই আমরা অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসবো